বন্ধুরা, কৃষি খবর টিভির পক্ষ থেকে আবার চলে আসলাম। এটা হলো পাপ্পু ভাইয়ের একটা লফট, এটা দিয়ে রেস করে, যে ফাঁকা জায়গাটা দেখতেছেন না, এটা রেস করে। আর এগুলো কিছু বা ইনবিট বা বিডারের কবুতর, বাচ্চা টাচ্চা না, তাই তো পাপ্পু ভাই?
জি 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 জি
বন্ধুরা, এটা হলো লফটের দাপটিটা, আমি একটু দেখাই দিলাম। পাপ্পু ভাই, এই যে কি কবুতর রাখছেন, কেন রাখছেন এগুলা?
জি ভাই, এখানে আসলে রেস্টে রাখছে, আসলে আমি রেস্টে দিয়ে বাচ্চা করি।
রেস্টে দিয়ে বাচ্চা করেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আপনার Krishi khobor tv থেকে অনেকে আমাকে ভাই ফোন করছিল যে আমার ধাপড়ি মাপটা, আসলে আমার ধাপড়ি মাপটা সাত ফিট লম্বায়, সাত ফিট, পাশে ছয় ফিট, হাইট ছয় ফিট, আর পায়ে আছে সম্ভবত এক ফিট কি দেড় ফিট পায়ে আছে, এটাই মাপ।
কল করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জাপটিটা,
আর যারা বলছিলেন ভাই কবুতর ঢুকে কোন দিক দিয়ে, অনেকেই ফোন দিয়ে, আসলে এইভাবে তো বলা সম্ভব না, আমি প্র্যাকটিক্যাল আছে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় জায়গায়, হ্যাঁ
কবুতর এখানে এসে বসে, আর ট্যাপিং ওই যে আমার বেন্ডিং মেশিনটা এখানে বসবে, এখান থেকে ঢুকবে আর কি, বের হয় ওই দিক দিয়ে, এদিক দিয়ে ঢুকে আর কবুতরটা কিন্তু বের হইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এদিক দিয়ে ঢুকলে পাখা বাজ যাবে, কবুতর বের হইতে পারবে না, কিন্তু ঢুকতে পারবে, এদিক দিয়ে ঢুকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আর কি দেখালাম আমি। এটা নর্থ সাইড, এটা মাদির সাইড, এইভাবে রাখি আর এখানেও সেম, এই পাশেও ট্যাপিং ডোর, এটাও ট্যাপিং ডোর, নর্মাদি আলাদা আলাদা করা, এদিক দিয়েও সেম ভাবে রাখা হয়।
হ্যাঁ, রাখেন। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, রাখা আছে। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, আপনার কয়টা বাচ্চা আছে একটু দেখাবো নাকি?
জি হ্যাঁ অবশ্যই আসেন, আমি বাচ্চাগুলো দেখাই আপনাদের।
আচ্ছা চলুন বন্ধুরা।
এখানে আপনি কিছু রানিং আছে, আমি আস্তে আস্তে পর্যায়ক্রমে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মূলত এখানে কিছু বাচ্চা আছে, যারা এখানে কিছু ম্যাক্সিমাম সবগুলো রেস্ট করা, কারণ রেস্ট করা ছাড়া বাচ্চা আমার কাছে নাই।
এই বাচ্চাগুলো কিসের পাপ্পু ভাই?
এখানে রেস্ট করা আছে, বা যেমন এই এই বাচ্চাটা অনেক সুন্দর, মানে ম্যাক্সিমাম বাচ্চা এখানে অনেক ভালো ভালো কিছু বাচ্চা আছে।
হুম হুম হুম, আচ্ছা পাপ্পু ভাই এদিকে। বন্ধুরা, আমরা এখন পাপ্পু ভাইয়ের সাথে কথা বলবো ডিটেলস। পাপ্পু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন পাপ্পু ভাই?
আসলাম ভাই, আছে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আচ্ছা পাপ্পু ভাই, আপনার যে খামারে আসার জন্য আপনার লোকেশনটা একটু বলবেন?
আমার লোকেশন আশুলিয়া বাস স্ট্যান্ড, ওখান থেকে যে কাউকে বললে হবে যে বড় বাড়ি যাব, বড় বাড়ি পুকুর পাড় বললে নামাই দিব, বা বড় বাড়ি মনিহাজির বাসায় এমন বললে সবাই নামাই দিবে আর কি।
হুম হুম, আচ্ছা,
আশুলিয়া বাস স্ট্যান্ড থেকে যে কাউকে বললে হবে যে বড় বাড়ি যাবো, ওখান থেকে বললে আমার বাসার সামনে নামাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পাপ্পু ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলো।
আমার mobile number zero one seven one two পাঁচশো একষট্টি তিনশো উনত্রিশ, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ খোলা আছে।
হুম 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 হুম,
যারা কবুতরগুলো সংগ্রহ করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, কবুতর বাচ্চাগুলো দেখা একটু।
হ্যাঁ অবশ্যই।
এই যে বন্ধুরা দেখেন আপনারা, এই জায়গার ভিতরে কি কি বাচ্চা আছে আপনার কাছে বলেন তো?
এখানে বাচ্চা আছে, স্টিফেনের বাচ্চা আছে, ফিগোর বাচ্চা আছে, ডারকানের বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, দু একটা বাচ্চা ধরে দেখান তো আমার একটু।
হ্যাঁ অবশ্যই আমি দেখাই। এই বাচ্চাটা,
এই যে দেখেন, এটা এটা কি জাতের বাচ্চা আপনার?
এটা স্টিফেনের আর কি।
এটা স্টিফেন। হ্যাঁ, এই যে দেখেন মাদি বাচ্চা।
জি এটা মাদি বাচ্চাটা। হ্যাঁ এখনো খাবার দিই না এইভাবে, খাবার পানি এখনো দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা ডাইরেক্ট নেদারল্যান্ডের একটা কবুতরের বাচ্চা, দেখেন চোখগুলো, এটা নর বাচ্চাটা।
এটা নেদারল্যান্ডের। হ্যাঁ, এই চোখ আমি দেখাই, নর বাচ্চাটা। হ্যাঁ,
হ্যাঁ এটা নর বাচ্চা, দেখেন ফেদার গুলো দেখেন কতটা চওড়া, দেখেন এইগুলো ফেদার, খুব রাউন্ড শেপ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, একটা ভালো বাচ্চা ভাই একটু দেখান তো, কোন বাচ্চাগুলোর বেশি রেস করতে পারবে, কোনটা কম করতে পারবে।
এই যে এই কবুতরটাই অনেক একটা লং এ রেস করতে পারবে এই কবুতরটা, এটা নর বাচ্চা।
হুম হ্যাঁ হ্যাঁ
আর একটা মাদি বাচ্চা দেখে,
হুম এই যে দেন, হ্যাঁ এই বাচ্চাটা কেমন, একটা ভালো রেসের কবুতর বৈশিষ্ট্য কেমন এটা?
এই একটা কবুতর আমি ভালো কবুতর বৈশিষ্ট্য দেখাই। পাখাগুলো দেখেন একটার সাথে একটা কতটা কানেক্টিভ আর স্ট্রং এটা দেখেন, পাগুলো টান কত সুন্দর।
হ্যাঁ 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 হুম হুম
আর ফেদারটা ব্যালেন্সটা থাকবে ওয়ান টেল, ওয়ান টেল।
এই যে জিরো পয়দারের বাচ্চা। হ্যাঁ
হ্যাঁ, এমনি ফেদার এমন থাক, রানিং বা বাচ্চা হোক এমন হোক, এমন যেন না হয়, এটা কিন্তু ভালো কবুতর বৈশিষ্ট্য।
হ্যাঁ
এমন থাক, ছড়ানো থাক, কোনো সমস্যা না, কিন্তু এইভাবে টেল উপর হয় না, এইসব কবুতর ভালো হয় না।
হ্যাঁ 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 ভালো হয় না।
আর দেখেন বুকের মাসেলস
হ্যাঁ অনেকের হাড়গুলো বেঁকা থাকে অনেক কবুতরের।
আর চোখগুলো দেখেন
হুম
স্পষ্ট,
স্পষ্ট ফেদারটা টান দেন তো বড় ভাই।
ফেদারগুলো দেখেন খুব ছটপটা।
আচ্ছা আচ্ছা
দেখেন আমি ছোট একটা বাচ্চা ওই ধরে রাখতে পারতেছি না, দেখেন ফেদারগুলো চিচি বাচ্চা এখন যে টান, একটার সাথে একটা কতটা কানেক্ট করতে হবে।
হুম আচ্ছা সারান ভাই, আমরা অনেকটা কানেক্টেড। হ্যাঁ আমার আরেকটা বাচ্চা দেখাবেন আপনি ভালো।
প্রত্যেকটা কবুতরই ভালো, তার ভিতর আরেকটা আমি দেখাই, মাক্সি কবুতর দেখাই আমি, সবজি দেখালাম, প্রত্যেকটা কবুতরই ভালো।
হ্যাঁ হ্যাঁ এদিকে ধরেন ভাই। হ্যাঁ হ্যাঁ
তার ভিতর এই একটা মাক্সি কবুতর দেখায়, এটা ডিরেক্ট কিন্তু ওর বাবাও বিদেশি মা বিদেশি।
হ্যাঁ হুম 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 হুম
আর চোখগুলো দেখেন খুবই সুন্দর, এর বের হওয়া চোখ দেখেন, মনি চোখের থেকে মনি বের হওয়া দেখেন, সুন্দরভাবে দেখতে পারে আর কি, এই আর কি।
এই যে দেন, এই যে এই যে হুম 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 আচ্ছা আচ্ছা
ফেদারগুলো দেখেন, এটা বাবাটাও বিদেশি মাটাও বিদেশি।
হুম হুম
এগুলো স্টিম লেভেলের একটা কবুতর, এগুলো লং, অনেক লং এর খেলতে পারবে এগুলো দিয়ে।
স্টিম লেভেলের কবুতর ভাই।
দেখেন বাচ্চার কোয়ালিটি। এর সঙ্গে মাদি বাচ্চা আছে, এটা নর বাচ্চা।
আপনি চাইলে কি এগুলো দিতে পারেন ভাই? এই যে কালো একটা বাচ্চা দেখতেছি আপনার।
হ্যাঁ, কিন্তু কালো,
জি, এই যে একটা বাচ্চা দেখতেছি কালো, এটা কেমন এটা?
এটা অনেক একটা ভালো কবুতর, এটা হ্যাঁ মাদি বাচ্চা হবে সম্ভবত, এটা মাদি বাচ্চা বা নর বাচ্চাটা আমার জন্য রাখছিলাম এক ভাই আর কি, এটা খুব রিকোয়েস্ট করার কারণে ওটা দেওয়ার বাধ্য হয়েছি।
হুম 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 হুম
মাদি বাচ্চাটা আছে আর কি, দেখেন খুব রিকোয়েস্ট করছিল ভাইটা, আর কি পরে আমি দিচ্ছি।
হুম
আর মাদি বাচ্চাটা এটা আছে।
খুব সুন্দর ভাই।
এগুলো বাচ্চা ভাই, এগুলো আসলে বাচ্চা যারা লং এ রেস করতে চান আসলে বেশি কবুতর পালবে না, যে অল্প কিছু পালবে।
হুম হুম হুম
আসলে দশটা পালে লাভ নেই, কারণ কি এখন দেখেন কবুতর এমন একটা জিনিস, একটা কবুতর আপনি কোয়ালিটি মেনটেন করবেন না, আপনার লস। কারণ আপনার কাছে ভালো জিনিস থাকলে আপনি বুবা হন, আপনি কিন্তু মানুষ খুঁজবে, কারণ ভালো জিনিসের চাহিদা এমন।
হুম হ্যাঁ হ্যাঁ
আমি যত ফেন্সিয়ারি হই, আমি একটা যতই সুদর্শন ব্যক্তি হোক যাই হোক, আমার কাছে কবুতর নাই, মানে আমার কবুতর সেক্টরে আমার দাম নাই। কিন্তু ভালো জিনিস আপনার কাছে থাকবে, আপনি যত যাই হোক আপনি কিন্তু মানুষ খুঁজবে না এই ব্যক্তির কাছে ভালো জিনিসটা আছে।
হুম আচ্ছা পাপ্পু ভাই, বাচ্চা তো দেখাইলেন, হ্যাঁ আপনি যেগুলা এগুলার মা বাবা গুলো আছে না, ভাই বোন আছে না আরো?
হ্যাঁ হ্যাঁ, আমি
আচ্ছা ভালো ভালো জাতের যে গেটআপের কবুতর গুলা।
যেমন এই এই একটা কবুতর আমি দেখাই, এই একটা কবুতর দেখেন, কবুতরটা অনেক অনেক একটা ফার্স্ট ক্লাস একটা কবুতর, এটা স্টিফেনের আর কি, এটা ওর বাবাটা আর কি ডাইরেক্ট বেলজিয়ামের একটা কবুতর।
জি হ্যাঁ, এই কবুতরটা। হুম হুম হুম
আর স্টিফেন কবুতরটা বাংলাদেশের ওয়েদারে খুব ভালো করে।
হুম হুম
যেমন দেখেন অনেকেই ভাই কবুতর পালে, দেশি কবুতর পাবো না, এটা শখের ঠিক আছে, কিন্তু একটা জিনিস কি আপনি বস্তা বেড়ে কবুতর কিনে লাভ নেই কোয়ালিটি মেনটেন না করলে।
হুম
কারণ এখনকার খাবারের যে প্রেক্ষাপট বা জিনিসের যে দাম, আপনি একই খাবার খাবে, একই আপনার সময় লস হবে, সব মেডিসিন একই খাবে, সব মিলিয়ে কিন্তু আপনি বেনিফিটটা পাচ্ছেন জিরো।
হুম হুম হুম
যদি ভালো কবুতর পালেন দেখা গেল যে আপনি এতে সুফল পাবেন, কারণ কবুতরের দাম আছে।
হুম হুম
অনেকেই বলে ভাই কবুতরের দাম নাই, কাদের কাছে দাম নাই? যারা কোয়ালিটি মেনটেন করে না, যারা রেসার কবুতর সম্বন্ধে জানে না, তার কাছে রেসারের দাম নাই।
হুম
কিন্তু যারা প্রকৃতিপক্ষে রেস করে বা কোয়ালিটি সম্বন্ধে জানে তার কাছে কিন্তু রেসারের দাম আছে।
হুম হুম
আর ভালো কবুতরের দাম আজীবনই থাকবে।
হুম
আর যেগুলো লোকাল কবুতর কোয়ালিটি নাই, এগুলো আসলেই বাজারে দাম নাই।
হুম হুম
আসলে এটা আমিও একমত, কিন্তু কোয়ালিটিফুল কবুতরের দাম আছে, এখনো দাম আছে।
হুম আচ্ছা।
এই যে আমরা কিন্তু কখনো বাজারে বিক্রি করি না, এই যে এত কবুতর কিন্তু আমার কাছে এভাবে থাকে না।
হুম হুম আপনার লবটা দেখাই একটু পাপ্পু ভাই।
হ্যাঁ অবশ্যই।
চলুন বন্ধুরা, পাপ্পু ভাই যে লবগুলো আছে আমরা একটু দেখাই। চলেন পাপ্পু ভাই, এই যে লফট।
এই যে আমার এটা
হুম
এখান থেকে আমি বাচ্চা কাচ্চা করি।
হ্যাঁ
আর এখানে মূলত কবুতরগুলো আমি রেস্টে রাখছি, মূলত রেস্টে দিয়ে আমি বাচ্চাগুলো করি।
হ্যাঁ হুম
আর কিছুটা হালকা মল্টিং আছে, সম্ভবত আর অল্প কিছুদিন, সপ্তাহখানেক দশ দিনের মধ্যে।
তার ভিতরে আমার একটা নর বা দুইটা একটা মাদি ধইরা দেখান।
হ্যাঁ আমি অবশ্যই আমি একটা নট দেখাই আপনাদের। ফার্স্ট আমি স্টিফেনটা দেখাই, এই যে বললাম যে ভাই,
হ্যাঁ আচ্ছা, ধরে নিয়ে আইন পাপ্পু ভাই, লাইট কম বন্ধুরা।
এই যে আমি যে কবুতরটা দেখালাম স্টিফেন আর কি, এরই কিন্তু বাচ্চা।
হুম হুম
এটা কিন্তু ডিরেক্ট বাইরের একটা কবুতর, ওর বাচ্চাটার চোখ কিন্তু সেম এমন হয়ে যাবে, যখন ফ্লাইং করবে তখন কিন্তু এমন হয়ে যাবে।
হুম হুম হুম
পাখির স্টেন্সিল দেখেন, এটা ডাইরেক্ট বাইরের একটা কবুতর। দেখেন আমি দেখাই, six two four seven six nine one, Belgium দুই হাজার উনিশ।
হুম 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 হুম
এটা একটা বেলজিয়াম একটা কবুতর। আসলে ভালো কবুতরের চাহিদা আছে, এটা মানতে হবে ভাই।
হুম হুম
কারণ আমি একটা যত দেখ এই কবুতরটা একটা পিডিগ্রি আছে, একটা ভালো একটা ফেন্সিয়ারের কবুতর, অবশ্যই এই কবুতরের একটা দাম আছে, কারণ ভালো জিনিসের অবশ্যই দাম আছে।
হুম হুম আচ্ছা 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 পাপু, আমরা আরো একটা কবুতর দেখাই, চলেন
হ্যাঁ আরো কিছু কবুতর আপনি এখানে আমি দেখাই আপনাদের।
বন্ধুরা। এই যে দেখেন আর একটা পাপু, এটা কি জাতের কবুতর আপনার? এটা হারভেস্টের।
এটা হারভেস্টের আর কি।
হ্যাঁ আচ্ছা, হারভেস্টের এই কবুতরটা একটু দেন তো, এটা বৈশিষ্ট্যটা কি?
জি
বন্ধুরা আমি একটু দেখাই, এই যে দেন, এটা হারভেস্টের। হ্যাঁ, এটার বাচ্চা কাচ্চা আছেন আপনার কাছে?
হ্যাঁ, এটা নর কবুতর। হ্যাঁ এক জোড়া বাচ্চা আছে এর।
এক জোড়া বাচ্চা আছে ভাই।
জি এই কবুতর ভাই, এগুলো কবুতর মন জোড়ানো কবুতর।
হুম আচ্ছা আচ্ছা, এই হুম মন জোড়ানো কবুতর। হ্যাঁ হ্যাঁ
আসলে ঘরের ভিতর আসলে শান্তি, মন শান্তি। আসলে কোয়ালিটিফুল কবুতর ঘরে থাকলে আসলেও কিন্তু মনটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ পাপু ভাই, আমি একটা কথা কই, আপনি দুই এক জোড়া বাচ্চা দিবেন না, বেচবেন না বাচ্চা?
হ্যাঁ দুই এক জোড়া বাচ্চা দিতে।
তাহলে আমার দুই একটা জোড়া বাচ্চা আমার একটু এক্সট্রা ভাবে দেখাইতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দেখা দেন। জি পাপ্পু ভাই, এই যে এক জোড়া এগুলা, এগুলার মা বাবা কি দেখাইছিলেন আপনি?
জি ভাই। হ্যাঁ এই কিছুক্ষণ আগে দেখালাম মা বাবা, এটা আর কি মা বাবা আর কি, বাচ্চাগুলো দেখেন বাবা মার মতনই আসছে।
হুম হ্যাঁ, একদম সুন্দর আসছে তাই না?
এই বাচ্চাটা ওর বাবার মতন, এটা নর বাচ্চা সামনেরটা, পিছেরটা মাদি বাচ্চা।
হুম এটা নর। হুম হুম ভাই, এই বাচ্চাগুলো চাইলে কি আপনি বিক্রি করবেন?
হ্যাঁ এগুলো নিলে নিতে পারবে, কারণ আমার সাথে যদি প্রাইজে মিলে অবশ্যই আমি তার দিয়ে দেবো।
নিতে পারবে। হ্যাঁ ভাই, মিলে আপনি তাকে দিবেন তাই না?
জি জি আর প্রকৃতিপক্ষে যারা রেস্ট করবে আমি তাদের জানি আমার রেস্টটা করলে কি আমার জন্য নিজের জন্য প্লাস পয়েন্ট আর কি।
ইনশাল্লাহ বন্ধুরা। তো হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, আমার আরো দুই এক জোড়া বাচ্চা দেখান আমি, বন্ধুরা যেন বুঝতে পারে।
হ্যাঁ অবশ্যই
এক জোড়া সবজি দেখান, এক জোড়া মাক্সি দেখান। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা আরো কিছু কবুতর দেখাই, আমাদের সাথে থাকেন বন্ধুরা।
অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন আপনারা কবুতরগুলো আমি একটু দেখাই।
এটা কিন্তু মাদি আমার হাতে যেটা আছে।
এটা মাদি, ফেদারটা দেখান তো ভাই।
হ্যাঁ অবশ্যই।
এটা কি লাইনের কবুতর আপনার এটা পাপ্পু ভাই?
এটা ফিগর, ফিগর থেকে আসা এটা।
পিগোর। হ্যাঁ এটা পিগোর থেকে আসা। হ্যাঁ
এটা ডিরেক্ট ওর বাবাটা আটশো কিলো রেস করা, বাইরের একটা কবুতর, জি জার্মানি কবুতর।
বাইরের কবুতর। হ্যাঁ জার্মানির কবুতর।
বাবা নিজে আটশো কিলো রেস করা।
বাহ, আচ্ছা আচ্ছা ভাই সালাম তো বাচ্চাগুলা।
হ্যাঁ ঠোঁটগুলো তোতা শেপের মতন একবার। আর এটা মাদি, আর নর বাচ্চাটা এটা
এই দেন, এটা মাদিটা, বাহ গোলগাল একদম সুন্দর।
খুব সুন্দর বাচ্চা।
হ্যাঁ ভাই, একদম জিরো পড়ে আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ চিচি বাচ্চা, হ্যাঁ খাওয়া শিখছে, দেখছেন তো ভিডিওতে, ওরা নিজেরা নিজেরা খায়, আলাদা করছে।
হ্যাঁ এগুলা ভাই এগুলার ভবিষ্যৎ কেমন রেস করতে পারবে বা হান্ড্রেড পার্সেন্ট?
এগুলো চারশোর উপরে ইনশাল্লাহ রেস করতে পারবে।
মানে বাংলাদেশে তো আর চারশো চারশো নাই ভাই।
যাই হোক চারশো সাড়ে তিনশো পঁচাত্তর এমন খেলতে পারে, তারপর সর্বোচ্চ চারশো কিলো খেলতে পারবে, চারশোর উপরে হ্যাঁ।
হ্যাঁ খেলতে পারবে, খেলতে পারবে চাইলে আপনারা। হ্যাঁ হ্যাঁ এই যে দেন বন্ধুরা কবুতরগুলা ইনশাল্লাহ। এগুলা কি প্রাইস কি বলা যায় কিছু? ওটা
এগুলো প্রাইস নিলে ফিক্সড ছয় হাজার টাকা পড়বে।
এটা ছয় হাজার টাকা পড়বে। হ্যাঁ আমার কম দামি এক জোড়া বাচ্চা দেখান না একটু।
জি, কারণ এগুলো বাবা মাই কিনা প্রায় পেয়ারিং করতে প্রায় সত্তর আশির মতন পেয়ারিং, পেয়ারিং আশি হাজারের কাছাকাছি পেয়ারিং এ চলে গেছে।
সত্তর আশি গেছে। হ্যাঁ
কারণ এর বাচ্চা তো পাঁচ ছয়ের নিচে বিক্রি না করলে হয় না, কারণ খাবারের যে দাম, একটা রেস্টে দিয়ে সব মিলাই তো একটা ইয়ে আছে।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, খরচ আছে ভাই।
হ্যাঁ তা তো অবশ্যই খরচ।
আইসা দেখলাম যে তিনটা কর্মচারী রাখলেন আপনি লট পরিষ্কার করার জন্য।
হ্যাঁ সব মিলাই পরিষ্কার টরিষ্কার করতেছে। যাই
হুম আচ্ছা ঠিক আছে ভাই, আমরা নেক্সট আর কয়েকটা পেয়ার দেখান। পাপ্পু ভাই খুবই সুন্দর একটা বেবি, এটা কি কবুতর?
জি ভাই,
এটা
এটা মিলি কবুতর।
এটা মিলি। হ্যাঁ
ওর বাবার সাইডটা হান্ড্রেড পার্সেন্ট লুডো ক্লাস, বাবাটা ডাইরেক্ট বিদেশি নেদারল্যান্ড, মাটাও আর কি লুডো ক্লাস থেকে আসা, দুইটা দুটো সাইডে লুডো ইনবিট একটা কবুতর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ভাই, এই বাচ্চাটা নিতে চাইলে ভাই রেস্ট টেস্ট করবে?
হ্যাঁ এটা নিতে গেলে রেস্ট করবে। আর এই বাচ্চাটা নিলে ফিক্সড, কিন্তু দাম দামি মানে চিতি বাচ্চা পাঁচ হাজার টাকা পড়বে।
হুম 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 পাঁচ হাজার টাকা পড়বে এটা।
জি,
আচ্ছা ঠিক আছে, আপনার হাতে আর একটা বাচ্চা দেখতেছি আমি, একটু দেখান দেখেন হাতে।
এটা এটা মাক্সি বাচ্চা,
এটা মাক্সি একটা বাচ্চা, এটা কি লাইনের বাচ্চা আপনার? এটা ডারকানের বাচ্চা।
এটা ডারকানের আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সারান ভাই।
জি বাচ্চা এগুলো, এগুলো বাচ্চা আর কি মঞ্জুর না, এটা সিঙ্গেল বাচ্চাটা কেমন হবে।
ভাই এটার সাথে জোড়া আছে আপনার? সিঙ্গেল বাচ্চা ডারকানা। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আরো দেখাবে ভাই ইনশাল্লাহ, আমাদের সাথে থাকেন।
আমি আরেক আরো দিয়ে আসছি, ব্ল্যাক নিয়ে আসি আমি।
দেন দর্শক, পাপ্পু ভাই যে কবুতর গুলো আছে এই যে এগুলা এগুলা আসলে বাইর হওয়ার জন্য ছটফট করতে আছে, রেসে যাবে এই দিক দিয়ে ভাই, ওই সারে ওই সাইডটা দিয়া এদিক দিয়ে ঢুকে। এই যে লোকেশনটা দেখেন আপনারা কতটা সুন্দর এদিকে। হ্যাঁ কবুতর উড়ানোর জন্য সেরকম একটা প্লেস। তো আপনারা চাইলে এরকম ছাদের উপরও আপনারা আহ কবুতর পালতে পারেন, খুবই সুন্দর। এই যে দেন কবুতর গুলা বাইরের জন্য চটপট চটপট করে। পাপ্পু ভাই কি নিয়ে আসছেন বলেন, ভিডিও লং করবো না, শেষ করে দিব।
এটা একটা সবজি,
সবজি। হ্যাঁ এটা কি লাইনের? এটা
এটা হচ্ছে ডারকানের আর কি।
ডারকানা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেন চোখটা
জি সুন্দর দেখেন ব্যালেন্স গুলো দেখেন।
সুন্দর ভাই, আপনার তো চাইলে বাচ্চা কাচ্চা নিতে পারবেন না ভাই?
হ্যাঁ বাচ্চা নিতে পারবে।
ওকে ঠিক আছে বড় ভাই, এটা সারেন এটা।
এবার ফেদার দেখেন, অন্যান্য কবুতর থেকে ফেদার আলাদা চওড়া।
হুম
দেখেন এগুলো ফেদার দেখলেন, দেখেন কতটা চওড়া ফেদার, এগুলো লং এর কবুতর।
হুম
আর এখানে স্পিডি কবুতর, কিন্তু হাতের ভিতরে অনেক ছটপটা করতেছে। দেখেন বাচ্চাগুলোকে দেখালাম, তিন পিস বাচ্চা আছে এখানে।
আচ্ছা পাপ্পু ভাই, সবজি বাচ্চাটা কেমন দাম পড়বে আপনার?
এটা জোড়াই আছে, যাই হোক ভিডিও লং হবে এই কারণে দেখাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ
জোড়াই আছে, জোড়া নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
সবজিটা নিতে গেলে পাঁচ হাজার টাকা পড়বে।
জোড়া জোড়া পাঁচ হাজার
হ্যাঁ মাক্সিটা তিন হাজার টাকা পড়বে, আর ওই ইটা পড়বে পাঁচ হাজার টাকা এক পিস মিলিয়ে।
পিস, ওই যে এক পিস। মানে এগুলো আপনারা যারা রেস খেলবেন তাদের জন্য, যারা সব করে খাঁচাবন্দি করে রাখবেন তাদের জন্য না, রেস করার জন্য এটা ঠিক আছে।
জি না না আসলে রেসার করতে রেস করাটাই বেটার। জি আজকে এই পর্যন্তই শেষ করি।
তো পাপ্পু ভাই আর কিছু দেখাইবেন আপনি আজকে?
আর এখানে অনেক কবুতর আছে, আমি দেখাই কিছুটা।
হ্যাঁ
এখান থেকে রানিং আছে, এখানে রানিং সেল হবে।
হ্যাঁ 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 এই যে রানিং সেল হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে নর আছে ভাই।
এগুলো নর আর কি, এখানে নর আছে, যে এখানে নর আছে, রেস করা কবুতর আছে এখানে, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ চাইলে এগুলা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে। হ্যাঁ
এই পাশে মাদি আছে, আমি দেখাই দিই।
আচ্ছা দাদা জি পাপ্পু ভাই, এই জায়গাতে যদি নিতে চায়, হ্যাঁ আপনার কেমন রেঞ্জের কবুতর এই জায়গায়
এখানে পাঁচ পাঁচ থেকে শুরু করে দশের মধ্যে আছে পার পিস।
পার পিস? হ্যাঁ বিদেশি কবুতরগুলো।
যেমন এটা বিদেশি কবুতর, এই যে হ্যাঁ এটা বিদেশি।
হ্যাঁ এই বন্ধুরা দেখেন আপনার প্রত্যেকটা কবুতর ভাই কোয়ালিটি ফুল কবুতর,
এগুলো প্রত্যেকটা কবুতর কোয়ালিটি ফুল। এই যে মিলি একটা নিচে আছে, এটা ডাইরেক্ট বাইরের একটা।
এটা বাইরে। হ্যাঁ ভাই, আচ্ছা চাইলে আপনার থেকে নিতে পারবো আলোচনা করে।
হ্যাঁ হ্যাঁ এটা আমি মাদিও দেখাই দিই, এই পাশে মাদি আছে কিছু।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এটা হলো মাদির সাইড। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খোলা লাগবে না তো, চাইলে এই মাদিগুলো নিতে পারবে ভাই এনতে।
হ্যাঁ এটা মাদির সাইড আর কি। হ্যাঁ হ্যাঁ এখান থেকে মাদি নিতে পারবে। ওই পাশেও মাদি আছে, মাথায় লাগবে
হুম ওই পাশে মাদি আছে ভাই, এই যে দেন মাদিগুলা দেখেন রিল্যাক্সে আছে এগুলা।
মাদি সব রিল্যাক্স আছে আর কি।
এগুলা আপনি চাইলে বাচ্চা কাচ্চাও নিবেন তাই তো, রেস্টে রাখছেন।
হ্যাঁ বাচ্চা কাচ্চা, হ্যাঁ। আর এখান থেকে নিলে সিঙ্গেল সিঙ্গেল মাদি সেল হবে, যারা যারা নিতে চান নিতে পারবেন
হ্যাঁ আচ্ছা ঠিক আছে পাপ্পু ভাই, আজকে তাইলে এই পর্যন্ত নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।